তুমি আমার প্রথম পক্ষের স্ত্রী হিসেবে তোমার স্বামী এই শেলু গাজীকে আর একটা বিয়ের অনুমতি দিবে।
সালেহ আহমেদ একসময়ের জনপ্রিয় নাট্য এবং চলচ্চিত্র অভিনেতা।
বেইমানি করতে বাড়ির জিনিস হাতে পায়ে কেমন
বহুদিন যাবৎ তিনি অসুস্থ ছিলেন, যোগাযোগ ছিল না কারো সাথে। জীবনের শেষ সান্নিধ্যে এসে একাকিত্বে বিছানায় দিন কেটেছে তার। হ্যাঁ ভিউয়ার্স, আজ বলবো কিংবদন্তি অভিনেতা সালেহ আহমেদের জীবনের গল্প। চলুন শুরু করা যাক।
অক্ষণ বাসায় যা, আজ শহরে বহুত গন্ডগোল, যাকে যাকে মিলিটারি।
অভিনেতা সালেহ আহমেদের জন্ম উনিশশো সাঁইত্রিশ সালে বগুড়া সারিয়াকান্দির দিঘলকান্দি গ্রামে। ছোটবেলা থেকেই তিনি যুক্ত ছিলেন অভিনয়ের সাথে। ময়মনসিংহ ভিত্তিক নাট্যদল অমরাবতী নাট্যমঞ্চে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জগতে যাত্রা শুরু। বাংলাদেশ স্বাধীনতা লাভের পূর্বে তিনি পূর্ব পাকিস্তান টেলিভিশন, বর্তমান বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত অনুষ্ঠানে নিয়মিত অভিনয় করেছেন। অভিনয়ের পাশাপাশি তিনি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে চাকরিও করতেন। উনিশশো একানব্বই সালে চাকরি থেকে অবসর গ্রহণ করেন তিনি। জনপ্রিয় কথাসাহিত্যিক নির্মাতা হুমায়ূন আহমেদের বেশ কিছু নাটকে অভিনয় করেন। নাটকের পাশাপাশি তিনি বেশ কিছু চলচ্চিত্রেও কাজ করেন। হুমায়ূন আহমেদের বাইরেও সালাউদ্দিন লাবলুর অনেক নাটকে কাজ করেছেন। তার মধ্যে বউ, বংশরক্ষে অন্যতম। রেদওয়ান রনির বাইসাইকেল নাটকে কাজ করেও বিশেষ দ্যুতি ছড়িয়েছিলেন। এছাড়াও অভিনয় করেছেন তৌকির আহমেদের জয়যাত্রা রূপকথার গল্প সিনেমায়। কিন্তু হুমায়ূন আহমেদের বেশি নাটকে কাজ করেছেন গুণী এই অভিনেতা।
জিন্সের লুঙ্গি আছে?
সালেহ আহমেদ অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে অয়ুময়, কোথাও কেউ নেই, হাবলঙ্গের বাজার, মন্ত্রী মহোদয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নক্ষত্রের রাত, বুনুর গল্প, সমুদ্রবিলাস প্রাইভেট লিমিটেড, উড়ে যায় বকপঙ্খী, বেচেলর বিড়ম্বনা, বিয়ের ঘন্টা, মিয়াবাড়ি, জয়তরী, কাঁচকলা, বংশরক্ষে, মেড ইন বাংলাদেশের মতো অসংখ্য টিভি নাটক। তার অভিনীত চলচ্চিত্রের মধ্যে রয়েছে আগুনের পরশমণি, শ্রাবণ মেঘের দিন, আমার আছে জল। অসংখ্য নাটক এবং চলচ্চিত্রে অভিনয় করা নন্দিত শিল্পী সালেহ আহমেদ অভিনয়স্বরূপ পাননি কোনো রাষ্ট্রীয় সম্মাননা, অথচ তিনি এই সম্মানের প্রাপ্য ছিলেন। গুণী এই অভিনেতা ব্রেন স্ট্রোক করে দীর্ঘদিন অসুস্থ ছিলেন, পাশাপাশি ফুসফুসে প্রদাহজনিত সমস্যা ছিল, যে কারণে স্পষ্টভাবে কথাও বলতে পারতেন না, এমনকি স্বাভাবিকভাবে হাঁটাচলাও করতে পারতেন না। শিল্পী বান্ধব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সালেহ আহমেদের চিকিৎসার জন্য পঁচিশ লাখ টাকার অনুদান প্রদান করেন। একসময়ের দাপুটে অভিনেতা সালেহ আহমেদ দু হাজার উনিশ সালের চব্বিশ এপ্রিল রাজধানীর অ্যাপোলো হাসপাতালে তিরাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। মানুষ সালেহ আহমেদ চলে গেছেন, তবে উনার শিল্পকর্ম দিয়ে তিনি আমাদের মাঝে চিরকাল বেঁচে থাকবেন। আমরা তার আত্মার শান্তি কামনা করছি, ওপারে ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।